আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো আছেন। এর সাথে সাথে আমরা আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো আছি। ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন যে যমুনায় পানি বৃদ্ধি হওয়ার কারণে কিন্তু চৌহালির বিভিন্ন জায়গায় কিন্তু ভাঙন দেখা দিয়েছে। বিশেষ করে চৌহালির ভিতরে এখন সবচেয়ে যে ভয়ানক অবস্থা কিন্তু ভূতের মোড়ে সৃষ্টি হয়েছে, সেখানে কিন্তু ময়নাল সরকারের কবরস্থান সহ অসংখ্য ঘর বাড়ি কিন্তু নদীতে বিলীন হয়ে গিয়েছে। কিন্তু আল্লাহর রহমতে এখন পর্যন্ত এই ভূতের মোড় ছাড়া চৌহালিতে যেই সমস্ত জায়গায় জিও ব্যাগ ফেলানো হয়েছে, অর্থাৎ জাম্পিং করা হয়েছে, এ ভূতের মোড় ব্যতীত অন্য কোনো জায়গা কিন্তু এখনো পর্যন্ত ভাঙ্গনের মুখে পড়তে হয় নাই। তো আলহামদুলিল্লাহ ভূতের তো আলহামদুলিল্লাহ ভূতের মোড় থেকে চৌহালির যত পর্যন্ত জিও ব্যাগ ফেলানো হয়েছে, এই ভূতের মোড় ব্যতীত অন্য কোথাও কিন্তু এখন পর্যন্ত ভাঙ্গনের কবলে পড়তে হয় নাই। তো বিশেষ করে আমি এখন যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি দেওয়ানগঞ্জ বাজারে, ভূতের মোড়ের পরেই সবচাইতে বেশি রিস্ক হচ্ছে এই দেওয়ানগঞ্জ বাজার। কারণ হচ্ছে যে এই উজানের যে স্রোত সরাসরি দেওয়ানগঞ্জ বাজারে হিট করার পরে এখান থেকে স্রোতটা দূরে চলে যায়। তাই সর্বশেষ পানি উন্নয়ন বোর্ডের নিকট এলাকাবাসীর পক্ষ থেকে আমি আর্জি জানাচ্ছি, আবেদন জানাচ্ছি যে কমপক্ষে হলেও পাঁচ দশ হাজার বস্তা যাতে স্টকে থাকে এবং যে কোনো মুহূর্তে ভাঙ্গনের আগেই যাতে দেওয়ানগঞ্জ বাজারে যাতে ফেলা যায়, সেই আর্জি দেওয়ানগঞ্জবাসীর পক্ষ থেকে আমি পানি উন্নয়ন বোর্ডের নিকট আমি আবেদন করছি। তো তো এখন আমি দেওয়ানগঞ্জ বাজারের যে সর্বশেষ যে অবস্থা, সর্বশেষ যে পরিস্থিতি, আমি আপনাদেরকে যদি একটু আমি স্বচক্ষে দেখাই তাহলে আপনারা মোটামুটি আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ রিস্কে আমরা কিন্তু এই দেওয়ানগঞ্জবাসী এখন আছি। আপনি দেখাই যে অসংখ্য বস্তা অসংখ্য বস্তা কিন্তু দেওয়ানগঞ্জ বাজারে কিন্তু ফেটে গেছে। বিশেষ করে বিশেষ করে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যে বস্তা দেখেন, যে বস্তা ভালো ছিল কিন্তু এখন কিন্তু ফাটা। তো এটির সাথে সাথে আমি আরো একটা নিউজ আমি জানা রাখি আপনাদেরকে যে ভিতরে কিন্তু যেই পরিমাণ সিমেন্ট এবং বালু মিশ্রণ করা ছিল সেই পরিমাণ কিন্তু আমাদের এই কাজে কিন্তু আসে নাই, যার ফলে কিন্তু বিভিন্ন বস্তা কিন্তু এমনি নরম হয়ে বস্তার ভিতর থেকে কিন্তু বালু বের হয়ে যাচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু সচক্ষে দেখাই, দেখেন এখানে কিন্তু আপনি সিমেন্টের কোনো কিন্তু আপনি কোনো কিছু পাবেন না।
তে এরকম অসংখ্য বস্তা কিন্তু ফেটে যাচ্ছে। আর এই যে এখন যে স্রোতের যে অবস্থা, এই দেখেন স্রোতের কিন্তু ভয়াবহ অবস্থা। একজন মানুষ এখানে আসলে এমনি দিল থেকে এই কথা বের হয়ে যায় যে যে কোনো মুহূর্তে দেওয়ানগঞ্জ ধসে যাবে। তে পানি উন্নয়ন বোর্ডের নিকট আমাদের আবেদন হলো যে কমপক্ষে যাতে পাঁচ দশ হাজার বস্তা যদি স্টকে থাকে এবং এখানে ভাঙ্গনের আগেই যাতে দেওয়া যায়, এজন্য দেওয়া লাগবে, যাতে করে এখানে বস্তাটা দেওয়ার কারণে স্রোতটা এখান থেকে দূরে চলে যায়, আমাদের বাজারটা আমাদের বাজারটা যাতে নিরাপদ থাকে, কোনো রিস্কের ভিতরে যাতে না থাকে। আমি তো এতক্ষণ আপনাদেরকে শুধু একটা বস্তার ভিতরে কি পরিমাণ মেডিসিন দেওয়া আছে এবং ফেটেছে আমি কিন্তু আপনাদেরকে সেই শুধু একটা দেখিয়েছি। এরকম যদি আপনাদেরকে দেখাই, এই দেওয়ানগঞ্জের ভিতরেই কমপক্ষে আপনার পঞ্চাশটা বস্তা কিন্তু ফাটা। এই যে একটি দেখতে পাচ্ছেন, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এরকম ভাবে কমপক্ষে চল্লিশ পঞ্চাশটা বস্তা কিন্তু ফেটে গিয়েছে।
চল্লিশ পঞ্চাশটা বেশি।
এবং যেই পরিমাণ বস্তা উপরে দেওয়ার কথা ছিল সেই পরিমাণ বস্তা কিন্তু আমরা উপরে পাই নাই, যার ফলে কয়েকটা জায়গায় উপর দিয়ে কিন্তু হালকা হালকা কিন্তু আপনার একটু ফেটে যাচ্ছে। আমরা আশঙ্কার ভিতরে আছি যে যে কোনো সময় দেওয়ানগঞ্জ প্লাস চরনাকেলিয়ার কিছু অংশ যে কোনো মুহূর্তে দেবে যেতে পারে।